অনেকদিন পরে বোন আসছে আর ওকে নিয়ে ঘুরতে যাব, কোথায় যাব সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ভিডিও শুরুতেই বললাম অনেকদিন পরে বোন আসছে আর ঘুরতে যাব। তো তার আগেই হালকা পাতলা শর্ট করে কিছু রান্না করব, যেহেতু ঈদের পরে সেভাবে মাছও কিনা হয় নাই। কয়েকদিন ধরে মাছ মাংস মাছ ছাড়া শুধু মাংস খাচ্ছি আর হচ্ছে ডিমই খাচ্ছি। তো আজকে ভাবলাম কি যে আজকে ডিম ভাজা করি আর হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে আর হচ্ছে আমার জন্য শাক, লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। আর এই লাউ শাক আর চিংড়ি মাছ খেতে আমার কাছে অনেকটাই ভালো লাগে। আর শর্টকাটে এটা রান্না করতে তারপরে আবার ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার আগে তো রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে যাব। যাই হোক, আগে শাক আমি দিয়ে দিলাম, তারপরে আর বাকি কড়াও দিয়ে দেব। ওই কড়া কমে আসলে পরে এখন বাকি কড়াও দিয়ে দেব। এভাবে দিয়ে এখন আমার কিন্তু রান্না একদমই শেষ হয়ে যাবে। যেহেতু আমি অল্প করে ছোট করে আপনাদের মাঝে ভিডিওটা সাজালাম আর একদমই চলে আসলাম ঘোরা, যেখানে আসছি ঘুরতে সেখানে থেকে এখন শুরু করতেছি। আর এখন দেখতে দেখতে চলে আসছি, এখানে হচ্ছে আমরা শিশু মেলায় চলে আসছি। এই আগারগাঁও এই শিশুর মেলাটা অনেকটাই সুন্দর, এখানে আসলে পরে মনটাও যেন ভরে যায় আর অনেকটা ভালোও লাগে। তাই এসে আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর বোন যেহেতু দেখে নাই তো ওদের ওকেও ঘুরে ঘুরেই দেখাচ্ছি। তো আজকে হচ্ছে আমি রিফান আর বোন আসছি, রামিমরে আনি না। আর এখানে এসে তো অনেক কিছু দেখে অনেকটাই ভালো লাগতেছে আর অনেক কিছু রাউটারও আছে ওঠার জন্য। তো এখন হচ্ছে আমরা যেহেতু একটু তাড়াতাড়ি করে আসছি, এখন মানে জনসংখ্যা অনেকই কম আছে, শুধু আমরাই আর হচ্ছে অল্প আছে। আর এই যে এটা হচ্ছে রিফান বাবুর ওঠার জন্য অনেকটা পারফেক্ট, মানে এটা রিফান বাবুর উঠাবো। এটা হচ্ছে আমরা রাজা, রাজা তোর চিনবো কিভাবে এই গানটা হয়, এই গানটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আগে ঘুরে ফিরে দেখবো। আর যেহেতু অনেক কষ্ট করে আসলাম, এখানে এসে কতগুলো সেলফিও তুলবো। আর হচ্ছে এখানে পাহাড়ের মতনও আছে, এখানে আসলে পরে সব ধরনের রাউটারও পাওয়া যায় আর ঘুরতেও ভালো লাগে। আর রিফান বাবু এখানে এসে তো প্রথম হাতই ছাড়তেছে না, তারপরে তো যাই হোক ওরও এখন সবার সঙ্গে মিলে গেছে আর দেখে ওরও অনেকটা ভালো লাগতেছে। আর এই আনন্দটা দেখার জন্য তো আমার মনটা অনেক ছটফট করে, কখন বাচ্চাদের নিয়ে আসবো আর ওরা হাসি খুশি করবে। আর আমারও অনেকটা ভালো লাগছে এখানে এসে তো আমি সব রাউটারগুলি পাচ্ছি আর বাচ্চাদের উঠাতেও পারতেছি, আমার কাছেও ভালো লাগতেছে। আর একটা জিনিস আমার কষ্ট লাগতেছে, আজকে আমি কেন রামিমরে আনলাম না, কেননা রামিম এইটা খুবই পছন্দ করে এখানে আসার জন্য। তো আজকে রামিমরে আনতে পারি না। আর এখানে এই যে পাহাড়ের উপরে উঠে তারপরে আমরা অনেকগুলো ছবি তুললাম, এখানে কয়েকটা ভিডিও বানালাম। এখান থেকে ভিডিও ছবি তুলে এখন নিচে নেমে যাচ্ছি, যেহেতু রিফান বাবুকে এখন উঠাতে হবে এই রাউটারগুলোতে। আর কয়েকটা রাউটার এখনও বাকি আছে, আমরাও উঠিনি। আর এত আমরা ঘুরে ঘুরে দেখতেছি, যত দেখতেছি ততই যেন মনটা ভরে যাচ্ছে একদমই, এত ভালো লাগতেছে কি বলবো। আর যেদিকে তাকাই সেদিকে যেন সৌন্দর্যের অভাব নাই। তো যাই হোক, আর এখন এই যে রিফান বাবুকে সেই পাহাড়ের উপরে আবার একটু উঠে নিয়ে আসলাম। আর এখানে এসে তো রিফান তো অনেকটাই খুশি, কি বলবো, যতটা মানে প্রথম আইসে একটু কান্না করছিল, তারপরে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছিলো। আর এখানে যতটাই দেখতেছি ততটাই যেন সৌন্দর্য যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। এখন আবার আমরা পাহাড়ের পার উঠে কয়েকটা ছবি তুললাম। এখন আস্তে আস্তে করে নিচে নেমে যাচ্ছি। আর উনি উপরে যখন দাঁড়ায় তখন নিচের সৌন্দর্যটা এত ভালো লাগে, কি বলবো, দেখেন কতটা ভালো লাগতেছে। আর যখন সন্ধ্যা হয় সব লাইটগুলি জ্বালাইয়ে দেয় তখন তো আরো বেশি সুন্দর লাগে। তো যাই হোক, আমরা অনেক সময় ঘোরাফেরা করলাম, আজ রাউটারে উঠলাম। এখন এই যে রিফান বাবুরেকে আমি নিয়ে এই যে উঠে গেলাম। এই যে রিফান বাবুর এই ঘোড়াটার উঠলে পাড়ার রিফান বাবু অনেকটাই খুশি হয়। ও আমাকে ধরতে দেয় না, ও নিজে নিজেই মানে ও ধরে রাখে, আমি শুধু দাঁড়িয়ে থাকি ওর পাশে। তো আমার ওর সঙ্গে সঙ্গে আমারও একটু ঘোরা হয়ে যায়, ভালো লাগে। আর এদিকে আমরা যেহেতু জুম করে ভিডিওটা করিনি, যার কারণে আমাকে ভালো মতো চিনাই যাচ্ছে না, খালি ঘুরতে চাই যে আমি চলে গেলাম কালো একটা ড্রেস পরে আর রিফান বাবুকে নিয়ে। তো আজকে আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে যেখান থেকে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যাই হোক, আমাদের আজকের ঘোরাটা কিন্তু অনেকটাই ভালো লাগছে। আমি এখানে মন চাচ্ছে সব করা রাউটারের যদি উঠতে পারতাম তাহলে কতটাই না ভালো লাগতো। বিশেষ করে এতগুলো রাউটারে তো আর ওঠা যাবে না। এখানে প্রতিটা রাউটারে হচ্ছে পঞ্চাশ টাকা আর দুই একটা আছে আশি টাকা। তো এখানে যেহেতু সবকটা রাউটার উঠতে যাব তাহলে তো অনেক টাকায় নেয়। আর হচ্ছে ঢোকার টিকিট হচ্ছে একশো টাকা করে, জনপ্রতি একশো টাকা। আর হচ্ছে জেট করা রাউটার আছে পঞ্চাশ টাকা আর হচ্ছে আশি টাকা। আশি টাকা হচ্ছে বাচ্চাদের গেমস আছে, ওগুলো হলো আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা। বাচ্চাদের ওই যে মানুষ বলে না যত গুড় তত মিষ্টি, বাচ্চাদের যত মানে পছন্দের জিনিস হবে ততই মানে টাকার পরিমাণটা একটু বেশি লাগবে। আলহামদুলিল্লাহ আমরা বেরিয়ে চলে আসলাম। এখন আমরা যাওয়ার সময় চলে আসছে। আর যেতে যেতে চলে আসলাম এই যে এখানে, এখানে এসে এই যে এখানে আমাদের হচ্ছে একটা হাসপাতাল, লায়ন হাসপাতাল আছে। এখানে এসে উত্তরায় চলে আসছি। এখানে এসে উত্তরা না, এখানে ধানমন্ডি, ধানমন্ডি আসছি। এখানে এসে আমাদের একজন আছে হাসপাতালে ভর্তি, তো তার কাছেও চলে আসলাম। এখানে এসে তার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করে তারপরে বাসায় যাব। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সব।